হলো নেইমার আর এই র্যান্ডাম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেবো পাঁচ লাখ ডলার্স আমি বাস্কেটবলের সব থেকে সেরা সুটারকেও নিয়ে এসেছি থাকছে বেসবলের সব থেকে স্ট্রং হিটার আর এই পৃথিবীর আরও অনেক সেরা অ্যাথলিট এরা সবাই সাধারণ মানুষদের সাথে কমপ্লিট করবে শুরু করছি সেরেনা উইলিয়ামসকে দিয়ে এই পৃথিবীর অন্যতম সেরা ট্যালিস প্লেয়ার আরে এখন কম্পিট করবে 니어 شوদের একই রকম দেখতেই চারজনের সাথে হাই যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেরেনার পছন্দ মতো কোনো চ্যারিটি দেবে নিশ্চয় পারবে নিশ্চয়ই ঠিক আছে এবার শুরু করো শুরু করছি সেনেনা উইলিয়ামস পৃথিবীর যে কোন মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে তোমাদের চারজনকে গোটলাখ এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল। ক্ষমা করে দাও। কোনো ব্যাপার পারলাম না। আমি এটা ডোনেট করব ইউথ অন প্রাইস রিসোর্স সেন্টারে। আমার খুবই ভালো লাগছে। আর আমি সত্যিই অনেক টাই এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টেফ কারি এবং নেইমার আছে। কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের। আমাদের পরের 1v1 এর জন্য আমরা পেয়েছি gianniske, দা গ্রিক ফ্লেক, 9 বারের অলস্টার, 2 বারের এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন। আর তার সাথে খেলবে ট্রিস্টান একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার আমি নিশ্চয়ই জিতব তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে লে আপ ফ্রি থ্রো থ্রি পয়েন্টার আর হাফ কোর্ট শট সে জিতে নেবে এক লাখ ডলার আমি এই সব টাকা জিততে চাই দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এন বিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা থ্রি টু ওয়ান শুরু করো দেখা যাক কে যেতে এটা তো রেস বলটা পাস করো ওকে সাহায্য করো রোলার চলো হয়ে গেছে

আমাদের পরের ওয়ান ভি ওয়ানে আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটার যার এনবিএতে সব থেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে স্টেপ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে চলো একটু মজা করা যাক হ্যাঁ ঠিক আছে খেলাটা খুবই সহজ আমরা স্টেপ কারিকে দেব 30 সেকেন্ড তার মধ্যে দেখা যাক কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে কিন্তু টেমারিয়ান পাবে 60 সেকেন্ড স্টেপ কারিকে হারানোর জন্য যদিও করতে পারে তাহলে আমরা ওকে দেব 1 লাখ ডলার

দেবারিয়ানিকে হারাতে পারে কিনা আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে তাই তুমি স্টেপ থেকে ডবল সময় পাবে আমি চাইও যেন ভালো খেলে ডেমারিয়ান কি তার কোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে দেখা যাক শুরু করো এক লাখ বাজিতে আছে কোনো ব্যাপার নয় হাল ছিল না আছে ডবল সময় আছে ও একটা ভালো করে খেলো তুমি পারবে ঠিক আছে এবার ওকে সবগুলোই মারতে হবে ঠিক আছে ও সময় শেষে রেজাল্ট দেভারিয়া 9 স্টেপ কারি 14 খুব ভালো লাগলো ভাই তোমার কেমন লাগলো ভালোই বুকের ভেতরটা ধুকপুক করছে তো হ্যাঁ স্টেপ কোন জার্নিতে তুমি একলা ডলার ডোনেট করতে চাইবে এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশনে ডোনেট করব যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে আচ্ছা এবার যাও যাক পৃথিবীর অন্যতম সেরা রেস কার ড্রাইভারের কাছে আমরা পেয়েছি পরের 1v1 এ দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটম জিতেছে আর ওর স্কোরবে রনির সাথে আর স্বাভাবিকভাবেই রনি এফ১ ড্রাইভার নয় আর সেই কারণে ওকে তিনটে ল্যাপ কমপ্লিট করতে হবে যেখানে ড্যানকে করতে হবে চারটি যদি তুমি জেতো তাহলে আমি তোমাকে 1 লাখ ডলার দেব আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই 1 লাখ ডলার দেব আমার চ্যারিটি এই টাকাটা আমাল করিয়ে ভাই আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো 750000 তুমি এই সংখ্যাটা 1 লাখ বাড়িয়ে দেবে? হ্যাঁ ঠিক আছে চেষ্টা করব। ভাই আমি মুক্তি চাই। এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে। আমি কি যে শুনছি না শুনলেই আমার ভয় লাগবে তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি না আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কা মেরেছিলাম তাই আমি জানি না কি করব। আমি শুধু প্রার্থনা করো মা। এখনো বাজিতে রয়েছে 1 লাখ ডলারস। ডান তুমি কি তৈরি? হ্যাঁ শুরু রনি তুমি থেকে শুরুতেই ব্যাস এবার রনির খেলা শেষ ও তো হওয়ার মতো বেরিয়ে গেল ভাই এটা পাগলামি ড্যান এখনই রনির থেকে অনেকটা এগিয়ে গেছে ও আসছে ওই দেখো ড্যান হাওয়ার মতে এগিয়ে যাচ্ছে সেফলি গাড়ি চালাচ্ছে এদিকে ড্যানের গতিবেগ ঘন্টায় দুশো মাইল ড্যানের হাত-পাতে থাকলেও মনে হয় ওকে হারিয়ে দেবে ভাই এটা প্রচুর জোর যাচ্ছে ড্যান একবার ঘুরে চলে আসছে আর আমরাও কি দেখতে পাচ্ছি ওই তো এই ড্যানের ল্যাপ অনশেষ হলো ও মাই গড মনে হলো কোনো ফাইটার জেট যেন ছিল ড্যান আর এই যে রানি ওর থেকে এখন অনেক দূরে জি আর রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো ওই তো আসছে ভালো খেলছো ও একদমই ভালো খেলছে না জোরে যাও কি করছো কে জানে এটা তো সোজা রাস্তা রনি হ্যাঁ শুনতে পাচ্ছ জিবি বলো রনি তুমি কিন্তু বাজেভাবে হারছো ও ঠিক করে ঘুরতে পারলাম না এখন তো কত স্পিডে যাচ্ছে

ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো ও তো ড্যানের কাছাকাছি নেই এখন একটু ভালো লাগছে এটা আমার লাস্ট খুব ভালো চালাবো ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে ওদের দুজনেই এখন ফাইনাল ল্যাপ জিতে গেছি অপফিনিশ তুমি জিতে গেছো। খুব ভালো। জিতে গেলাম ভাই। 1 লাখ ডলার। 1 লাখ পাচ্ছে। আর রনির সামনে। তোমার সামনে। কোন চ্যারিটিতে তুমি টাকাটা ডোনেট করবে? হেল্প ফর হিরোস। এটা চ্যারিটি। এটা শুনে তোমার ভালো লাগছে? হ্যাঁ, একটু একটু ভালো লাগছে। হয়তো ব্যাংক অ্যাকাউন্ট ভললে ভালো লাগতো। যদি তোমাদের এইটা এপিক লাগে, তাহলে এই ভিডিওর শেষ অবধি অপেক্ষা করো যেখানে নেইমার একজন র‍্যান্ডম প্লেয়ারের সাথে ওয়ান খেলবে। কিন্তু পরের ওয়ান এর জন্য আমি একটা স্টেডিয়াম নিয়েছি যেখানে 20 হাজার দর্শক রয়েছে আর রয়েছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ড সাথে এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে আমরা এখন দেখব ড্যামিয়ান তিনটে শট দেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো কিনা আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেব ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে ড্যামিয়ান তুমি শুরু করো সর্বকালের অন্যতম সেরা শুটার ও ও মিস করেছে তুমি দর্শকদের কি বলতে চাইবে আমি যে না চেষ্টা করব ঠিক আছে প্রথম চেষ্টা কি ও এক লাখ ভালো জিততে পারে আমি ছুটি আবার হ্যাঁ ছোলো এটা তিনটের মধ্যে একটা তোমার দুটো খেলে রাখে তোমাকে একটা ফেলতে হবে এক লাখ ডলার এসব কি হচ্ছে ঠিক আছে দেখো তোমাকে সুযোগ দিচ্ছে দেখো কত চিৎকার করছে তোমার জন্য আশা করি ও এবার ফেলে দেবে তাহলে তিনটার মধ্যে দুটো হয়ে যাবে ও যতটা সম্ভব পুশু তো ছোড়ার চেষ্টা করো ঠিক আছে চলো ও ও তিনটার মধ্যে দুটো হয়ে গেল ওকে মাত্র একটা ফেলতে হবে আমার বাবা সত্যি খুব খুশি হবে আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ ঠিক আছে চলো পয়েন্টটা যাওয়া যাক এটা দারুণ ছিল এবার আমাদের সাথে রয়েছে দুবারের এমবিপি জয়ী ছয়বারের অলস্টার অ্যালেন জাজ কেমন আছো বন্ধু ভালো আছি ভালো আছি ভাই আর এখন খেলবে হেড টু হেড একটা হোম রান ডার্বিতে বিপক্ষে রয়েছে পৃথিবীর বেসবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় অন্য খেলোয়াড়দের কাছে একটা দুঃস্বপ্ন ডিভিশন টু এর একজন জাগার নট এখনো পর্যন্ত অন্যতম কঠিন প্রতিপক্ষ হল এই যে চলো শুরু করো চ্যান্ডলার এখন অব্দি কটা হোমরান তুমি মেনেছো একটা তুমি কটা মেনেছো যাই হোক তিনশো সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি গত পাঁচ বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোমরান আর কেউ করতে পারেনি সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে দশটা শট আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার না আরো বেশি চাই তোমার কনফিডেন্ট একটু ভালো আমি এক লাখ দলা দিবোই এই তো খুব ভালো আমাদের সামনে এখন রয়েছে বেসবলের সব থেকে সেরা হিটা চ্যান্ডলার কোনোভাবেই পারবে না এরেন যার দশটার মধ্যে প্রথম শট মারছে এক লাখ বাজিতে রয়েছে ঠিক ও হোম রান হলো না প্রথমটাই পারেনি টাকাটা আমি জিতবো সময় নিয়ে খেলো ভালো করে ও ও মাই গড ও এটা হয়ে ভাই এটা তো বেড়িয়ে গেছে ও মাই মধ্যে একটা ওয়ার পারবে না আর পারবে না ও এই ক্যাচ করো ও চাটকে টার্গেট করে মারছে আরে ওকে একটা কার বল ছরো গেছে এটা হোম হবে এটা হোম নয় হাওয়াটা কোন দিকে ও চারটের মধ্যে একটাই মেরেছে আমার মনে হয় একটাও পারবো না ও ঠিক আছে মনে হয় পার করে মনে হচ্ছে ইগোতে লেগেছে হোম রান

ও ও অনেক উঁচুতে গেছে। এটা কাজ করেছে, কাজ করেছে। এটা না। তুমি টি-মোবাইল সম্পর্কে শুনেছো? টি টি-মোবাইল জয়েন করলে তুমি ম্যাজেন্টা স্ট্যাটাস পাবে, আমার আ-জাজের মতো। যার মধ্যে অনেক প্রিমিয়াম জিনিস আছে যেমন ফ্রি ইন ওয়াইফাই, হোটেল ডিসকাউন্টস, এমনকি এমএলবি টিভিতে ফ্রি সাবস্ক্রিপশন। যাতে তুমি এরকম জিনিস আরও দেখতে পারো। তোমার কাছে, তোমার কাছেই যাচ্ছে। ওহ! এটা ধরা হবে তো? এটা ধরবে হ্যাঁ, অবশ্যই। কারণ এটা একদম বাইরে গিয়ে লেগেছে। আটটার মধ্যে ちゃってる। চ্যালার চিন্তার কোনো কারণ নেই। ধামও তো। মোবাইল ম্যাজেন্টা স্ট্যাটাস তোমাকে ওয়ান সিরিজের টিকিট জেতারও সুযোগ দিচ্ছে এছাড়া প্রচুর লাইভ ইভেন্টস এর ডিসকাউন্টও রয়েছে শুধুমাত্র টি মোবাইল মেম্বার হতে হবে আমরা এখানে কি করছি টি মোবাইল সত্যিই তোমাকে অনেক কিছু দিচ্ছে সাইন আপ করতে চাইলে চ্যানেলের মুখের কিউআর কোডটা স্ক্যান করো ওরে নাও চলো দেখো যাক ফাইনাল শট ইয়েস 10টার মধ্যে 5টা তুমি ছটা মারলে জিতে যাবে আর আমি তোমাকে দিয়ে দেব 1 লাখ ডলার বলো তুমি অ্যারেঞ্জারকে হারাতে পারবে আমার খেলা দেখে তুমি ইয়াঙ্কিজে সাইন করাবে আমার ব্যাট কোথায় ঠিক আছে রে 20টার মধ্যে প্রথম

ও বেশি সাইডে মারছে ও হোমরান ফেন্সের দিকে মারছে না এখনো পর্যন্ত তিনটের মধ্যে একটাই ঠিকঠাক মারতে পেরেছে এটা তো সামনের জন্যই ক্যাচ নিয়ে নেবে দেখো এটা দুজনের মাঝখান দিয়ে গেলো সেটা তো দেখলামই আরে ভালো করে খেলো আরে এটা হবে মনে হচ্ছে এটা হোমরান নয় ছটার মধ্যে একটাও হয়নি ওহ এখনো অনেকগুলো বল আছে আমি অন্য দিকে মারার চেষ্টা করছি তখন দেখি মাঠে যে কোনো দিকে মারতে পারো কোথায় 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 আ এই জন্য ওকে এতগুলো সুযোগ দেওয়া হয়েছে ওহ ও এটা কাউন্ট হবে না যাই হোক কিছুই ঠিক হচ্ছে না ও এগারোটার মধ্যে একটাও মারতে পারেনি চ্যান্ডল এবার তোমাকে মারতে হবে না চ্যান্ড লাল আমি তোমাকে অনুরোধ করছি না চ্যানেল কি করছো আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি এতগুলো শর্ট মারার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যানেল যতই সুযোগ বা ও কোন মতেই জিততে পারবে না টাইম আউট টাইম আউট আমি তো মেরেই যাচ্ছি আমি কি করবো বুঝতেই পারছি না যাক লাখ ডলার বাজিতে আছে আর এখন তুমি তেরানব্বই শর্ট মারবে আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি যদি তুমি সাতটার মধ্যে একটা হোম রান মারতে পারো তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেব। আমাকে একটা মারতেই হবে ক্যারন তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে তুমি ভেবেছিলে তুমি আমার

আহ আমি অনেক ক্লান্ত হয়ে গেছি যাই হোক তোমার সবটুকু শক্তি ব্যবহার করে ফেলো তোমার এই লাস্ট শটে চল পারবে পরিবারের কথা ভাবো সকলের কথা ভাবো পারবে চ্যানলার চ্যানলার অ্যাক্ট তো হবেই লাস্ট শট দাঁড়াও খুব কাছে ছিল মাত্র দু ফুট বাকি ছিল

ও তুমি কি এই পাঁচজনকে দেখে ভয় পাচ্ছো? না একদমই নয়। ঐ ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি। এরা আমি যতটুকু যাচ্ছি আর যতটুকু সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি। আমি যতটুকু সম্ভব খেয়ে নেব। এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো? হ্যাঁ, যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিল 48। এখন কত বয়স? কত? শর্ট। সে কি বয়স বাড়লে কি ফুঁশফুঁশ खोए যায়? ও 5 মিনিট পারে তুমি নিশ্চয়ই পারবে খুব সহজে। আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো আমি তোমাকে দেবো না। ভেতরে নিয়ে ব্র্যান্ড নিউ ল্যাবার গিনি আমাদের জিততেই হবে ভাই আর কুড়ি মিনিট পরে এটা তোমাদের হয়েছে যেতে পারে কুড়ি মিনিট তুমি তো এই মাত্র বললে ওর পাঁচ মিনিট বেস্ট টাইম ও পাঁচ মিনিট পারে তোমরা নিশ্চয়ই পারবে আচ্ছা এই ল্যাবার গিনিটা খুব তাড়াতাড়ি তোমাদের হতে পারে আমরা এই ল্যামরগ্নিটার জন্য মরতেও রাজি আছি কনটেস্টেন্টরা এবার তোমরা ট্যাঙ্কের ভিতরে ঢুকে পড়ো আমি তো সাতার কাটতে পারি না ও তুমি সাতার জানো না তাহলে জিতে যাবে ভাই ওকে দেখো ও কিভাবে করছে ও ভালো করে শ্বাস নিয়ে নিচ্ছে তোমরা কি তৈরি চলো তুমি পারবে 3 2 1 শুরু ওরা দুজনেই এখন জলের তলায় পাঁচজন সাধারণ মানুষ ভার্সেস রেকর্ড রেকর্ডধারী ব্রেথহোল্ডার কি আমরা সাধারণ নই ঠিক আছে পাঁচজন সাধারণের থেকে একটু বেশি তোমরা কিন্তু ল্যাম্পো জিততে পারো আরে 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 ভাই ও এখন থেকে কাবছে আরে ওপরে ওঠো না এখন নিচেই থাকো ভাই মাত্র 23 সেকেন্ড হয়েছে আমরা এর জন্য মরতেও রাজি এই দাঁড়াও উঠে চলে এসো উঠে চলে এসো তুমি যাও আরে তুমি যাও আমি যাচ্ছি গেছো গেছো ওরা ওদিকে পাগল হয়ে যাচ্ছে আর একে দেখো চুপচাপ বসে আছে ওকে উঠতে দেবে না খেলো ভেতরে খেলো উঠতে উঠতে দেবে না না ভাই মাত্র 45 সেকেন্ড হয়েছে ওকে উঠতে দিও না এই পাঁচজন খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যে এই চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল এক মিনিটের মধ্যে তিনজন হাল ছেড়ে দিয়েছে এইটুকুই ঠিক আছে মাত্র দুজন বাকি আছে কিছু বুঝে ওঠার আগেই একজনের উপরে সমস্ত চাপটা এসে পড়লো এটা কি বলতো এটা ল্যাম্বরগিনি না এটা তোমার ল্যাম্বরগিনি আমার ল্যাম্বরগিনি এখন ভেতরে যাও তুমি পারবে তুমি পারবে ভাই পারবে তুমি পারবে ভাই একদম শান্ত থাকো দাঁড়ো দাঁড়ো নড়ছে নুড়ছে কি হাল ছেড়ে দিচ্ছে না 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 ওকে একদম উঠতে দেবে না তোমরা হেরে গেছো তুমি জিতে গেছো বন্ধু তোমরা সবাই মিলে মাত্র তিন মিনিট তেরো সেকেন্ড টিকে ছিলে ও আদৌ বেঁচে আছে চিন্তা করো না ও একেবারে সুস্থই আছে আর ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর পঁয়তাল্লিশ সেকেন্ড আমি ঠিক আছি আর যেহেতু আমি জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে তাই আমি পরের কম্পিটিশনে যাব নেইমারকে দিয়ে শেষ করবার আগে আমার ডান দিকে জয়ী চেসনাট তোমরা ওকে চেনো তো বিশ্বের প্রায় সমস্ত হটডগ খাওয়ার কম্পিটিশনের উইনার আর আমার বাদিকে চারজন সুমো রেসলার এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সব থেকে বেশি হটডগ খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার থ্রি টু শুরু করো অফিসিয়ালি টাইম আর শুরু হয়ে গেছে ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে তার মানে ওরা মোট দুটো খেয়েছে এদিকে জয়ীর চারটে খাওয়া হয়ে গেছে ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি এই সবকিছু কিন্তু ওর পেটেই ঢুকছে এক মিনিট হয়েছে এর মধ্যেই জয়ী দশটা হটডগ খেয়ে ফেলেছে আর এদিকে ওরা চারটে তার মানে ওরা প্রত্যেকে জয়ীর দশ ভাগের মাত্র এক ভাগ খেয়েছে কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়েনি এটা কুড়ি নাম্বার হটডগ ও কুড়িটা খেয়ে ফেলেছে মাত্র আড়াই মিনিট হয়েছে এদিকে চারজন সুমো রেসলার এগারোটা খেয়েছে তোমরা খুবই কাছাকাছি আছো খেতে থাকো

আটশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ড মেডেল আর এর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কম্পিট করবে 5 লাখ ডলারের জন্য যদি তুমি জেতো এই টাকাটা সরাসরি তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যেকোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি তুমি হেরে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় হ্যাঁ একদমই না আছে নেইমার এটা থেকে হবে না ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করবো একটা পেনাল্টি শ্যুট আউট দিয়ে দুজন স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব ততক্ষণে আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আরেকজন মিস করে দেয় কে প্রথমে শুরু করবে চলো রক ক্লিন ভার্সিজার শ্যুট আমি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার ওপরেই পড়বে ইজি ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনে স্কোর করলো কিন্তু এবার আমরা পনেরো বাপি ছিয়ে যাব ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত ও কিন্তু জুতোর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিলো অফিশিয়ালি দুজনের পক্ষে চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছোব এবার তুমি আগে মারো আমি আগে মাঝে চাই তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ও ও এটা এখনো পর্যন্ত তোমার সব থেকে শর্ট এবার নেইমারের পালা ওহ ও ভাই গড বলটা পুরো সুইমিং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরো বেশি চাপ দাঁড়া দাঁড়াও তুমি শর্ট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেয়ে একটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে না নেইমারকে এটা গোল করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস করো মিস দাঁড়ো এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ও ভাই আর মিস করোনা আর তুমি করো না ভাই চলো ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ জি কে গোকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

মাই গড ও এটা গোল নাকি গোল দাঁড়াও একবার কি দেখি চলো এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগটাই কিন্তু লাইনের ভেতরে এটা গোল এটা পুরোটা ঢুকতে হবে ও তাই নাকি নেই মান এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল নয় বল যদি লাইনের টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে জিতে যাবে মিডফিল্ড থেকে এখন তোমাকে 5 লাখ ডলারের শট মারতে হবে ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সবথেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা তোমার পাঁচ লাখ তুমি জিতে যাচ্ছো খুব ভালো আরে ও কি খেয়ে নিচ্ছে আমি জানলে কি হচ্ছে